আচ্ছা, ভাবুন তো একবার, একদিকে সেই ৯টা-৫টার বাঁধাধরা জীবন, মাস শেষে একটা নিশ্চিত বেতন, আর অন্যদিকে ফ্রিল্যান্সিংয়ের হাতছানি, মানে যখন খুশি কাজ, যত খুশি আয়। তো কোনটা ভালো? এই যে স্থিরতা আর স্বাধীনতা, এই দুইয়ের মধ্যে কোনটা বেছে নেওয়া উচিত? চলুন আজ এই ব্যাপারটার একদম গভীরে গিয়ে দেখি। যে কোনো আলোচনার শুরুতেই যে প্রশ্নটা আসে সেটা হলো টাকা পয়সার ব্যাপারটা, তাই না? দেখুন, ৯টা-৫টার চাকরিতে একটা জিনিস নিশ্চিত, মাস শেষে একটা ফিক্সড স্যালারি অ্যাকাউন্টে ঢুকছে, একটা স্টেবিলিটি আছে। কিন্তু ফ্রিল্যান্সিং, এখানে আয়ের কোনো ছাদ নেই, কোনো লিমিট নেই। আপনার স্কিল আর পরিশ্রম যত বেশি, আয়ও তত বাড়বে। তবে এখানে একটা মস্ত বড় কিন্তু চলে আসে।
দেখুন, ব্যাপারটা তো শুধু টাকা দিয়ে মাপা যায় না। আসল প্রশ্নটা হলো, আপনার সময়ের মালিক কে? চাকরি আপনার দিনের প্রায় ৮-১০ ঘন্টা নিয়ে নিচ্ছে। অন্যদিকে ফ্রিল্যান্সিং বলছে, সময় তোমার, তুমি ঠিক করো কখন কাজ করবে। তাহলে একটু ভেবে দেখুন তো, এই যে জীবনের সবচেয়ে দামি জিনিস মানে সময়, সেটা রিমোট কন্ট্রোলটা কার হাতে? আপনার নাকি অফিসের ঘড়ির কাঁটার হাতে?
তো চলুন, এই দুইটা পথের যে ছকছকে দিকগুলো আমরা দেখি, তার পেছনের আসল বাস্তবতাটা কি সেটা একটু জেনে নেওয়া যাক। কারণ সব গল্পেরই তো একটা অন্য পিঠ থাকে, তাই না?
পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে চাকরির সুরক্ষা, একটা নির্দিষ্ট আয়, ছুটির সুবিধা, পেনশনের চিন্তা, এসব আছে। আর অন্যদিকে ফ্রিল্যান্সিংয়ে, হ্যাঁ, আয়ের সম্ভাবনা অনেক বেশি, কিন্তু কোনো নিরাপত্তা নেই। মানে আপনি আপনার বস, আপনি আপনার কোম্পানির মার্কেটিং ম্যানেজার, আবার আপনি অ্যাকাউন্টেন্ট। সব দায়িত্ব কিন্তু একাই নিতে হবে।
এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম সেটা ছিল একটা সাধারণ ছবি, কিন্তু যখন আমরা বাংলাদেশের কথা ভাবি তখন পুরো চিত্রটাই পাল্টে যায়। এখানকার বাস্তবতা অনেক বেশি জটিল, কারণ এখানে এই পছন্দটা আর শখের থাকে না, এটা হয়ে দাঁড়ায় টিকে থাকার একটা লড়াই।
খুব সত্যি কথা বলতে গেলে বাংলাদেশে হাজার হাজার শিক্ষিত তরুণের জন্য ফ্রিল্যান্সিং কোনো স্টাইলিশ লাইফস্টাইল চয়েস না, এটা একটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি, মানে টিকে থাকার কৌশল। যখন চাকরির বাজার অপ্রতুল, যখন ভালো একটা চাকরি পাওয়াটাই সোনার হরিণ, তখন ফ্রিল্যান্সিংই কিন্তু অনেকের জন্য একমাত্র পথ হয়ে দাঁড়ায়। পরিসংখ্যানটা দেখুন একবার, শকিং কিন্তু সত্যি। আমাদের দেশে প্রতি তিনজন শিক্ষিত তরুণের মধ্যে মাত্র একজন একটা ফর্মাল চাকরি পান। ভাবা যায়? তার মানে বাকি দুজনের কি হবে? তাদের জন্য বিকল্প পথ খোঁজাটা কতটা জরুরি, এই একটা সংখ্যাই তা বুঝিয়ে দেয়।
কিন্তু তার মানে এই না যে ফ্রিল্যান্সিংয়ের পথটা একদম মসৃণ বা ফুলের বিছানো। এই যে স্বাধীনতার স্বপ্ন, এর পেছনেও কিন্তু একটা কঠিন বাস্তবতা লুকিয়ে আছে। বিশ্বব্যাংকের একটা রিপোর্ট বলছে, বাংলাদেশের প্রায় ৪০% ফ্রিল্যান্সার মাস শেষে তাদের খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খান। মানে আয়ের কোনো ঠিকঠিকানা নেই।
বিশ্বব্যাংক এই মানুষগুলোকে একটা দারুণ নামে ডাকছে, the missing middle. এর মানে কি? মানে হলো তারা সরকারি সাহায্য পাওয়ার মতো গরিব নন, আবার চাকরিজীবীদের মতো তাদের কোনো হেলথ ইন্স্যুরেন্স, প্রভিডেন্ট ফান্ড বা পেনশনের সুবিধাও নেই। তারা ঠিক মাঝখানে এমন একটা জায়গায় আটকে আছেন যেখানে কোনো সেফটি নেট নেই। তবে এত সব চ্যালেঞ্জ আর কঠিন বাস্তবতার মধ্যেও কিন্তু এমন অনেকেই আছেন যারা এই পথেই অবিশ্বাস্য সাফল্য পেয়েছেন। চলুন এবার এমন কয়েকজনের গল্প শুনি যারা সব বাধা জয় করে দেখিয়েছেন। যেমন ধরুন বাপ্পি আহমেদের কথা। কুষ্টিয়ার এক তরুণ টিউশনি টাকা জমিয়ে একটা ল্যাপটপ কিনেছিলেন। জানেন তার প্রথম আয় কত ছিল? মাত্র $5। কিন্তু তিনি দমে যাননি, লেগেছিলেন, আর আজ তার মাসিক আয় প্রায় ৫ লাখ টাকা। ভাবুন একবার, কি অসাধারণ একটা জার্নি। আর বাপ্পি কিন্তু একা নন। ফজলে আলাহির গল্পটা দেখুন। চাকরি হারিয়ে সিকিউরিটি গার্ডের কাজ শুরু করেছিলেন, আর সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আজ তার মাসিক আয় ২ লাখ টাকা। কিংবা রিমন আহমেদের কথা ভাবুন, নেত্রকোনার হাওর এলাকায় বসে, যেখানে ঠিকমতো ইন্টারনেট পাওয়াটাই একটা চ্যালেঞ্জ, সেখান থেকেও তিনি মাসে প্রায় ২ লাখ টাকা আয় করছেন। এই যে সফলতার গল্পগুলো, এগুলো কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য একটা বড় শিক্ষা দেয়। কারণ চাকরির নিরাপত্তা নিয়ে আমাদের যে পুরনো ধ্যান ধারণা, সেগুলো এখন খুব দ্রুত ভেঙে যাচ্ছে। একটা সত্যি কথা বলি, জব সিকিউরিটি বা চাকরির নিরাপত্তা, এটা এখন অনেকটাই একটা বিভ্রম। একটা সময় ছিল যখন সরকারি বা বড় কোম্পানির চাকরি মানে সারা জীবনের নিশ্চিন্তা। কিন্তু এখন বড় বড় টেক কোম্পানিগুলো হাজার হাজার কর্মী ছাঁটাই করছে। কোভিড আমাদের দেখিয়ে দিয়েছে সবচেয়ে নিরাপদ চাকরিটাও আসলে কতটা ঠুনকো হতে পারে। আর ভবিষ্যতের সবচেয়ে বড় গেম চেঞ্জারের নাম হলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর মজার ব্যাপার হলো, এআই কিন্তু কাউকে ছাড় দেবে না। এটা যেমন ৯টা-৫টার অনেক রুটিন কাজকে অটোমেটেড করে দেবে, তেমনি ফ্রিল্যান্সিংয়ের অনেক বেসিক কাজেরও ডিমান্ড কমিয়ে দেবে। তার মানে আপনি যে পথেই থাকুন না কেন, টিকে থাকার একমাত্র উপায় হলো সবসময় নতুন কিছু শেখা, নিজের স্কিল বাড়াতেই থাকা। তাহলে আসল নিরাপত্তাটা কোথায়? কোনো জব টাইটেলে? না, আসল নিরাপত্তাটা হলো আপনার দক্ষতায়। ভবিষ্যতের জন্য সবচেয়ে স্মার্ট কৌশল হলো একজন হাইব্রিড ওয়ার্কার হয়ে ওঠা। মানে কি? মানে হলো ৯টা-৫টার চাকরিজীবীর মতো ডিসিপ্লিন আর ফিনান্সিয়াল প্ল্যানিং থাকবে, আবার একজন ফ্রিল্যান্সারের মতো সবসময় নতুন কিছু শেখার আর নিজেকে ব্র্যান্ডিং করার মানসিকতাও থাকবে। এই দুয়ের মিশ্রণেই আছে আসল নিরাপত্তা। তো এত কিছু জানার পর সব আলোচনার শেষে সিদ্ধান্তটা কিন্তু একান্তই ব্যক্তিগত। কোন পথটা ঠিক সেটা নির্ভর করবে আপনার পরিস্থিতি আর আপনার ব্যক্তিত্বের উপর।
তাহলে পুরো ব্যাপারটাকে যদি এক কথায় সারসংক্ষেপ করি, কি দাঁড়ায়? যদি আপনার কাছে জীবনের স্থিরতা আর কম ঝুঁকি নেওয়াটা বেশি জরুরি মনে হয়, তাহলে ৯টা-৫-এর চাকরি হয়তো ভালো। আর যদি আপনি স্বাধীনতার জন্য, আনলিমিটেড আয়ের সম্ভাবনার জন্য বড় ঝুঁকি নিতে রাজি থাকেন, তাহলে ফ্রিল্যান্সিং আপনার জন্য। আসল প্রশ্ন হল, আপনি কোনটার জন্য কোনটাকে ছাড় দিতে প্রস্তুত? দিন শেষে প্রশ্ন কিন্তু একটাই, আপনি কি নিজের জীবনের ঝুঁকিটা মাপার জন্য প্রস্তুত?
কোন পথে পা বাড়াবেন সেই চূড়ান্ত সিদ্ধান্তটা নেওয়ার আগে এই প্রশ্নটা নিজেকে একবার করুন, কারণ আপনার ভবিষ্যৎটা আপনাকেই গড়তে হবে।